তো নমস্কার বন্ধুরা, welcome to Unique Sports. আবারও কতগুলো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। বন্ধুরা, Derby ম্যাচ শুরু হওয়ার আগেই মোহনবাগান এবং Derby ম্যাচ নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট তোমাদেরকে দেওয়ার আছে এই ভিডিওতে। আর তাছাড়াও মোহনবাগান আর ইস্টবেঙ্গলের Derby ম্যাচে চারটে বিদেশি প্লেয়ারের নামও তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে, আর তোমাদের আশা করি ভিডিওটা ভালোও লাগবে। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, তোমাদের জানাই যে জনি কাউকো মোহনবাগান টিমের সাথে যুক্ত হয়ে প্র্যাকটিসে নেমেছিল, কিন্তু মূল ব্যাপারটা হচ্ছে তিনি প্র্যাকটিস করেননি, তিনি প্র্যাকটিস দেখছিলেন। আর জনি কাউকো টিমে যোগ দেওয়াতে দিমিত্রি পেট্রাটস যে সবচেয়ে খুশি সেটা তার স্ট্যাটাস অর্থাৎ ইনস্টাগ্রাম স্টোরি দেখলেই বোঝা যায়। তো বন্ধুরা, জনি কাউকো টিমে ফেরাতে টিমের মধ্যে একটা আলাদাই খুশির মহল দেখা যায়। তো বন্ধুরা, এবারে কথা বলি Derby ম্যাচ নিয়ে। তো তোমাদের জানাই যে Derby ম্যাচে দুটো টিমেরই ফার্স্ট প্লেয়িং ইলেভেনে কোন চারটে বিদেশি প্লেয়ার সামিল থাকবে। তো প্রথমে মোহনবাগানের কথা বলি। মোহনবাগানের প্লেয়িং ইলেভেনে যেই চারটে বিদেশি প্লেয়ার খেলবে তাদের মধ্যে প্রথমে তো ডিফেন্সে হেক্টর ইউস্তে থাকছে, আর দ্বিতীয় প্লেয়ারটি হলো দিমিত্রি পেট্রাটোস, তিন নম্বর প্লেয়ারটি হলো হুগো বুমোস। আর এই দুটো প্লেয়ার মেন খেলাটিকে কন্ট্রোল করবে। চার নম্বর প্লেয়ার হিসাবে মোহনবাগান দল একটা সেন্টার ফরওয়ার্ডের দিকে লক্ষ্য দেবে। আর সেন্টার ফরওয়ার্ড বলতে গেলে মোহনবাগানের কাছে জেসন কামিংস আর আরমান্দো সাদিকিও রয়েছে, কিন্তু যা বোঝা যাচ্ছে আরমান্দোকেই হয়তো প্রথম থেকে খেলাবে মোহনবাগান দল। যা বোঝা যাচ্ছে হাবাসের নেতৃত্বে আরমান্দো সাদিকিও হয়তো খেলার বেশি সুযোগ পাবে। মূল কারণটা হচ্ছে হাবাস খেটে খেলা প্লেয়ারদের পছন্দ করে, আরমান্দো সাদিকিও ঠিক সেই মতোই খেলে। আর বন্ধুরা, ইস্টবেঙ্গলের যে চারটি বিদেশি প্লেয়ার ফার্স্ট প্লেয়িং ইলেভেনে সামিল থাকবে তাদের মধ্যে প্রথম প্লেয়ারটি হলো হিজাজি, দ্বিতীয় প্লেয়ারটি ক্লেটন সিলভা, থার্ড প্লেয়ারটি ক্রেসপো, আর চার নম্বর প্লেয়ারটি পাড্ডো। আর বন্ধুরা, ইস্টবেঙ্গল দল আরও দুটো প্লেয়ারকে সাইন করিয়েছে। এবার ব্যাপারটা হচ্ছে তারা যদি আসে তো তাদের তবুও নামাবে না, যা বোঝা যাচ্ছে। তো বন্ধুরা, Derby ম্যাচে দুটো টিমের প্লেয়িং ইলেভেনে এই চারটি বিদেশি প্লেয়ারই খেলতে চলেছে। তো বন্ধুরা, তোমাদেরকে এইটুকানি আপডেট দেওয়ার ছিল। যদি নতুন কোনো আপডেট আসে তোমাদেরকে জানিয়ে দেবো। আর আজকের ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে লাইক করো আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো না।